Excricketers অ্যাসোসিয়েশন অব সুহিলপুর, আমরা বিগত বেশ কিছু বছর যাবৎ সুহিলপুরের সাবেক ক্রিকেটারদের নিয়ে প্রতি বছরই আমরা একটি পুনর্মিলনী এবং প্রীতি cricket ম্যাচ আয়োজন করে থাকি। তার ধারাবাহিকতায় ঐতিহ্যবাহী সংগঠন এক্স ক্রিকেটার অ্যাসোসিয়েশন অব সুহিলপুর আজকে প্রীতি ম্যাচ এবং পুনর্মিলনীর আয়োজন করতে যাচ্ছে। আজকের এই প্রীতি মিলনী এবং আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার সাথে রয়েছে আমাদের সুহিলপুরের সকল সাবেক ক্রিকেটারবৃন্দ। আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে আমরা প্রতি বছর এক্স ক্রিকেটার অ্যাসোসিয়েশন অব সুহিলপুর একটি পুনর্মিলনীর পাশাপাশি আমরা একটি ট্যুর আয়োজন করে থাকি। পাশাপাশি আমরা একটি ইফতার মাহফিলও করি, যেখানে আমাদের মানে সুহিলপুরের সব শ্রেণী পেশার মানুষজন উপস্থিত থাকে। আমরা এভাবে এর আয়োজনগুলো আমরা ইনশাল্লাহ পরবর্তী সময়েও আমরা আয়োজন করতে থাকব। আমি মনে করি যে আমাদের এই আয়োজনের মাধ্যমে আমাদের সুহিলপুরের সাবেক ক্রিকেটার যারা রয়েছে তাদের মধ্যে একটি সেতুবন্ধন তৈরি হবে। আমরা বিভিন্ন সময় আমরা বিভিন্নভাবে বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। আমাদের ব্যস্ততার পরিপ্রেক্ষিতে বা ব্যস্ততার পাশে আমরা চেষ্টা করি আমরা সবাই একসাথে হয়ে আমাদের এই পুনর্মিলনীতে আমরা আমাদের নিজেদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধনে আমরা আবদ্ধ হতে চেষ্টা করি। আমাদের সাবেক ক্রিকেটারদের মধ্যে একটি সেতু বন্ধন তৈরি হয়, সাবেক ক্রিকেটারদের মধ্যে একটি মানে ভালোবাসা এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি হয়। আমাদের ক্রিকেটের প্রতি ভালোবাসা থেকে এবং আমরা যারা সাবেক cricket খেলেছি আসলে তাদের প্রতি ভালোবাসা থেকেই আসলে আমাদের এইটুকু করা। আসলে স্বতঃস্ফূর্তভাবেই কাজটি করে থাকি এবং ভবিষ্যতেও যারা আমাদের এই এক্স ক্রিকেটার অ্যাসোসিয়েশন নেতৃত্বে আসবে তারাও যেন এটা দেখে অনুপ্রাণিত হয় এবং তারাও যেন স্বতঃস্ফূর্তভাবে এই কাজটিকে ধরে রাখে, এই আশাবাদটুকু আমি ব্যক্ত করছি। এ পর্যায়ে আমি